ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, আপনার কাছে যে মরিচগুলো আছে এগুলো আপনার হচ্ছে পঞ্চগড়ের মরিচ না?
জি ভাই, পঞ্চগড় কারেন্ট।
পঞ্চগড়ের কারেন্ট মরিচ। আচ্ছা আচ্ছা, পঞ্চগড়ের কারেন্ট মরিচ। এগুলো আপনার হচ্ছে আজকে হোলসেল কত হয়েছে ভাই?
আজকে 190 চলতেছে।
190 টাকা। এটা কি আপনার হচ্ছে বস্তা রেটে না হচ্ছে খুচরা?
খুচরা বস্তা রেটে 180-85।
আর বস্তা রেটে 180-85 বস্তা রেটে। আচ্ছা, পঞ্চগড়ের কারেন্টটা এটা পঞ্চগড়ের কারেন্ট ভাই?
জি, পঞ্চগড় একই মরিচ দুটাই।
এটা পঞ্চগড়ের কারেন্টটা, বুঝতে একই মরিচ, বুঝতে পারছি। এটা আপনার হচ্ছে পঞ্চগড়ের কারেন্ট মরিচ, এটা যাইতেছে 180 থেকে 85 টাকা, তাই তো? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা ভাই
এটা 65 থেকে 70।
65 থেকে 70, এটা পঞ্চগড়। আচ্ছা, 65 বাতাকান্দি, কুমিল্লা।
না না, এটা পাতাকান্দি।
আচ্ছা, কুমিল্লার বাতাকান্দি। আর ওইটা ভাই কুমিল্লার বাতাকান্দি 165 থেকে কারেন্ট, এই দুটাই আছে কুমিল্লার কারেন্ট মরিচ।
একই কুমিল্লা। কারেন্ট, এটা হচ্ছে কারেন্ট।
আচ্ছা, কুমিল্লার
এটা হচ্ছে পাতাকান্দি, এটা হচ্ছে কারেন্ট, বেশি কারেন্ট।
কারেন্ট। আচ্ছা, বুঝতে পারছি। তাহলে পঞ্চগড়ের থেকে একটু কম। আচ্ছা, পঞ্চগড়ের কারেন্টটা একটু দাম বেশি, এটা ঝাল হবে না? আচ্ছা, ঝাল হবে 100 100, বুঝতে পারছি। তো ভাইদের কাছে দেখতে পাচ্ছি। তারপর ইন্ডিয়ান কারেন্টটা ভাই যদি আসি, ইন্ডিয়ান কারেন্টটা কত?
এটা কোয়ালিটি আছে।
বুঝতে পারছি কোয়ালিটি অনুযায়ী। এখন যেটা দেখতেছি এটা এটা
আজকে বাজারে ছিল এগুলো 60 থেকে 65 টাকা, আর ওগুলো ছিল
260 থেকে 265 টাকা,
50 থেকে 55 টাকা।
আর এটা 250 থেকে 55 টাকা। আচ্ছা, 250 থেকে 55 টাকা, বুঝতে পারছি। তো দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান, তারপরে পঞ্চগড়ের কারেন্ট মরিচ, তারপরে কুমিল্লার বাতাকান্দির মরিচ সহ সকল প্রকার মরিচ পেয়ে যাবেন ভাইদের কাছে। দেখতে পাচ্ছেন মেসার্স নোয়াখালী বাণিজ্যালয় না ভাই?
জি।
এই যে আমি একটু ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি ভাইদের, মেসার্স নোয়াখালী বাণিজ্যালয়। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, এখানে সকল প্রকার আপনার হচ্ছে শুকনা মরিচ ও হলুদ সহ বিভিন্ন প্রকার মশলা পাইকারি ও খুচরা বিক্রি করে এবং কমিশন নিয়ে যান। হ্যাঁ, আপনার লোকেশনটা যদি একটু দেখাই দিই, আপনার হচ্ছে জাপান বাংলাদেশ আড়ত, দোকান নাম্বার 171, সাউঘাট, বিসমিল্লা পাম্প সংলগ্ন, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, লাস্টে আপনার হচ্ছে 69 এবং 42, ঠিক আছে। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা হোলসেল নিতে পারবেন। ভাইদের কাছে হিউজ পরিমাণ আপনার কালেকশন আছে, ঠিক আছে। তো আপনাদের যাদের যে মরিচ লাগবে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে নিতে পারবেন। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ইন্ডিয়ান কারেন্ট মরিচটি যাইতেছে আপনার 260 থেকে 65 টাকা, 250 থেকে 55 টাকা।
না, 55, 50 টাকা,
আচ্ছা, 250 থেকে 55 টাকা। আর এটি যাইতেছে আপনার 200 আপনার 60 থেকে 65 টাকা, 260 থেকে 65 টাকা।
60 থেকে 65।
সেটা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে শফিক।
ধনিয়া আছে, ধনিয়া
আচ্ছা ভাই, ধনিয়ার রেটটা যদি একটু জানিয়ে দেন। ধনিয়া,
ধনিয়া বিভিন্ন কোয়ালিটি আছে। এটা হচ্ছে 180 টাকা, একদম ফ্রেশটা।
আচ্ছা দাঁড়ান, আগে মরিচটা সাইডে নিয়ে, হ্যাঁ, ধনিয়ার ভিডিও আলাদা নিতেছি। তো দর্শক অবশ্যই দেখছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এখানে পঞ্চগড়ের কারেন্ট মরিচ আছে, দেখছেন পঞ্চগড়ের কারেন্ট মরিচ পেয়ে যাবেন। তারপরে কুমিল্লার বাতাকান্দির মরিচ পেয়ে যাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে কুমিল্লার আরও কারেন্ট মরিচ পেয়ে যাবেন, ঠিক আছে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, প্রোপাইটার মোহাম্মদ শফিকুল ইসলাম, হ্যাঁ, মোবাইল নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে লাস্টে 42 এবং 69। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর ভাই তাহলে আপনার হচ্ছে 64 জেলায় কুরিয়ারের কন্ডিশনে আপনার মরিচ দিতে পারেন যদি অ্যাডভান্স করে। আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই আমি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, তাহলে অ্যাডভান্স করলে কুরিয়ারের কন্ডিশনে মরিচ দেবেন এবং ফিজিক্যাল এসে নিতে পারবে, ফিজিক্যাল এসে নিতে পারবে। তো ধন্যবাদ সবাই, চ্যানেলের মতো নিলে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, হ্যাঁ। আর নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে ইন্ডিয়ান কারেন্ট সহ পঞ্চগড় এবং আপনার হচ্ছে কুমিল্লার মরিচ, শরীয়তপুর সকল মরিচ এখানে আপনার হোলসেল পেয়ে যাবেন, ঠিক আছে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আমি অবশ্যই নোয়াখালী বাণিজ্যালয় শফিকুল ইসলাম, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হ্যাঁ। দেখতে পাচ্ছেন এখানে মাশাআল্লাহ লাল টকটকা শুকনা ঝনঝনে মরিচ পেয়ে যাবেন, হ্যাঁ। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আর নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর একটু লোকেশনটা আপনার ভুলতা গাউসিয়া জাপান বাংলাদেশ, আপনার শুকনা মরিচ, হলুদ এবং আপনার হচ্ছে ধনিয়ার পাইকারি আড়ত। সেক্ষেত্রে আপনারা ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে 64 জেলায় কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় মরিচগুলো নিতে পারবেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।